আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো এক ভাই আমাকে অনেক আগে কমেন্ট করেছে কি জ্বিন বাগানোর মন্ত্র দিন। তো আজকে আমি অনেক মারাত্মক একটি মন্ত্র নিয়ে এসেছি, অনেক আগর পুরাতন একটি মন্ত্র নিয়ে এসেছি। আপনারা শুনলেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক মন্ত্র। তো আগের দিনের দেখেন, আগের দিনের অনেক ঘোড়া ছিল এবং অনেক পীর পয়গাম্বর ছিল, অনেক বাদশাহ ছিল। তো তারা ঘোড়া নিয়ে চলতো। তো ঘোড়া যেই দিকে যাইতো জিন সেই দিক থেকে পালিয়ে যাইতো। তো এমনভাবে বগদার দিকে ঘোড়া যাইতো, তার পালিয়ে যাইতো ঘোড়ার পায়ের আওয়াজ শুনে। তো আমি আজকে এমন একটি মন্ত্র নিয়ে এসেছি, তো আপনারা শুনলেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক মন্ত্র। যারা আমেল অথবা তান্ত্রিক তারা বুঝবেন আজকের যেটি মন্ত্র দিতে এসেছি আমি। তো আপনারা একটু কোশিশ করলে মুখস্থ করতে পারবেন, একদম সহজ মন্ত্র। তো আপনারা মুখস্থ করতে পারবেন। তো আমি সরাসরি কিতাব থেকে দিচ্ছি, আপনাদের যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে আপনারা প্রয়োগ করবেন। আমি সিদ্ধ বলে দেব কিভাবে করতে, একদম সহজভাবে সিদ্ধ করতে পারবে। আমি বিধিও বলে দেব। প্রথমে মন্ত্রটি বলে দেই, আপনারা শুনে নেন। দেখেন মন্ত্রটি আমি বলে দিই, জ্বিন বাগানোর মন্ত্র। তো মন্ত্রটি শুনে নেন। মাং বাদশাহ সব বাদশাহ কে সফেদ গুড়া সফেদ পাথর জিস পর চড়ে জিন্ন কি বাদশাহ বাহর কুস অগড়ি অগাড়ি বারহ কুস পিচাড়ি जो कुछ काम कहूँ বজালাवे মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরু মন্ত্র ঈশ্বর বাচা। তো মন্ত্রটি আবার শুনে আপনারা বুঝতে পারবেন। মাং বাদশাহ সব বাদশাহ কে সফেদ গুড়া সফেদ পাথর জিস পর চড়ে জিন্ন কি বাদশাহ বাহর কুস অগাড়ি বারহ কুস পিচাড়ি जो কুছ কাম কহু বজালাवे মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরু মন্ত্র ঈশ্বর বাচা। তো মন্ত্রটি অনেক মারাত্মক মন্ত্র, আপনারা শুনতে একটু ছোট মন্ত্র হবে, অথবা আপনাদের যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে কাজ করবেন, মারাত্মক ফল পাবেন। তো আমি এই ছিল প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি, কোনোদিন মিস্টেক হয়ে যায়, কারণ আমি কাজে আছি, অনেক ব্যস্ততাতে আছি, তার কারণ তারপরে আমি কোশিশ করি বিদ্যা দেওয়ার জন্য। তো আপনারা শিখতে পারবেন আমার এই চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আমি এই মন্ত্রর বিধি বলে দিই কীভাবে করতে হয়। তো দেখে নেন, যে কোনো শুভ সময়ে এই মন্ত্র 10,000 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এবার জিন বাধাগ্রস্ত রোগীর উপর এই মন্ত্রে অভিমন্ত্রিত জল ছিটিয়ে দিলে জিন বাগবে। তো অনেক ব্যক্তিরা এমন মন্ত্র দিয়ে দেয়, সহজ সহজ মন্ত্র, কোনো জপের কথা বলে দেয় না। তো আমি বলে দিই, মন্ত্র যদি কিতাবের মন্ত্র দিয়ে কাজ করতে চান তো জপ করে সিদ্ধ করতেই হবে।
মন্ত্র দিয়ে কাজ করতে হলে সিদ্ধ করতেই হবে যদি আপনারা করতে চান। টুটকা দিয়ে কাজ করলে গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হয়, গুরু দীক্ষা নিয়ে কাজ করতে হয়। যদি যে কোনো টুটকা দিয়ে কাজ করেন তাহলে গুরু দীক্ষা নিয়ে কাজ করতে হয়। যদি কোনো মন্ত্র দিয়ে কাজ করেন তাহলে জপ করে সিদ্ধ করে কাজ করতে হয়। তো আমি গুরুর দীক্ষা, গুরু ধরতে হয়, আমি প্রতি ভিডিওত বলে দেই, আপনারা যদি গুরু থাকে না তাহলে যদি তন্ত্রমন্ত্র জগতে থাকেন, যদি তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করতে চান তো আপনারা গুরু ধরে নেবেন, গুরুর কাছ থেকে অনুমতি সহ গুরুর কাছ থেকেও বিদ্যা নিতে পারবেন, অনেক মারাত্মক মারাত্মক আপনারা শিখতে পারবেন। তারপরে গুরুর কাছ থেকে অনুমতি নিলেই যে কোনো বিদ্যা দিয়ে কাজ করেন, মারাত্মক কাজ হবে। আপনার গুরু সাহায্য করে দেবে, আপনাকে এগিয়ে দেবে। তো আপনারা যদি গুরু থাকে না তাহলে গুরু ধরে নেবেন, তারপরে তন্ত্রমন্ত্র জগতে চলে আসুন। তো আমি প্রতিদিন বিদ্যা দেবো আমি এই চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার পুরোপুরি ভিডিওটি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।